প্রিয় দর্শক, সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনার ঈদ আনন্দকে আরো বহুগুণ বাড়াতে ওয়ালটন প্লাজা মানিকছড়ি নিয়ে এসেছে বিশেষ বিশেষ অফার। ফ্রিজ, এসি, টেলিভিশন ও ওয়াশিং মেশিন সহ সকল পণ্যে ঈদ উপলক্ষে থাকছে বিশেষ অফার। নগদ কিংবা সহজ কিস্তিতে চাইলে গ্রাহকরা নিতে পারবে এ সকল পণ্য। সেই সাথে মিলিয়নিয়ার ডিজিটাল ক্যাম্পেইনে দশ লক্ষ টাকা পর্যন্ত জেতার সুযোগ তো থাকছেই। তো চলুন ওয়ালটন প্লাজা ঘুরে দেখি এবং দেখানোর চেষ্টা করি কি কি পণ্য রয়েছে এবং কি কি অফার রয়েছে এবং কথা বলবো এখানকার কর্তৃপক্ষের সাথে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে খাগড়াছড়ির মানিকছড়ি বাজারের গরুবাজারে অবস্থিত ওয়ালটন প্লাজা দিচ্ছে অবিশ্বাস্য মূল্য ছাড়ে নগদ ও সহজ কিস্তিতে পণ্য কেনার সুযোগ। সিক্স স্টার রেটিংয়ের এয়ার কন্ডিশন ও ফ্রিজ সহ বিশ্বকাপ উপলক্ষে অ্যান্ড্রয়েড টেলিভিশন এবং ওয়াশিং মেশিন ক্রয় করলেই মিলিয়নিয়ার ডিজিটাল ক্যাম্পেইনে গ্রাহকরা পাবে দশ লাখ টাকা পর্যন্ত পুরস্কার।
ঈদ উপলক্ষে আমাদের হচ্ছে নতুন ফ্রিজ এখন এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, মানে এই ফ্রিজটা নতুন আসছে আর কি, নতুন ফিচার একটা ফ্রিজ আসছে। ধরেন হচ্ছে পুরোটাই ডিপ ফ্রিজার আর কি, ফ্রিজার সেট আপনার পুরোটাই হচ্ছে ড্রয়ার সিস্টেম। এটা হচ্ছে আপনার এই মানে ডিজিটাল ডিসপ্লের সাহায্যে হচ্ছে আপনি বাইরে থেকে মানে কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে এটা আপনার বিশেষ করে বানানো, ধরেন কোমরের সমস্যা থাকে, অনেকে কিন্তু ডিপ ফ্রিজের দরজাটা খুলতে পারে না, মানে যেটা আপনার ওই স্লাইড টাইপের থাকে আর কি, ঠিক আছে। এটার জন্য হচ্ছে মানে এটা এটা মেক করা হয়, যেহেতু মানে দাঁড়িয়ে আপনি এটা খোলা বাঁধা করতে পারেন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। নতুন ফিচারের মধ্যে ফ্রিজ আপনার এটাও আছে, আমাদের হচ্ছে জিডিএইচ মডেল, এই ফ্রিজটাও দেখতে পারেন। মানে এটা হচ্ছে বিগ স্টোরেজ, আপনার বিগ স্টোরেজের মধ্যে এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের সাহায্যে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন বাইরে থেকে। আপনার সবাই একটা কালারফুল সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন আছে আপনার এটার মধ্যে। আর আমাদের হচ্ছে নতুন ফিচারের মধ্যে এই ফ্রিজটা হচ্ছে খুব একটা অসাধারণ একটা ফ্রিজ, এটা দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে বিগ স্টোরেজ একেবারে। এটাতে হচ্ছে একটা নতুন একটা টেকনোলজি আছে, এটা হচ্ছে আপনার ফিল্টার অ্যাকোয়া ফাংশন। এটা হচ্ছে আপনার পানি সিস্টেম আছে, মানে ফিল্টার টাইপের। এই যে পানিটা হচ্ছে আপনি এখানে দিবেন, এখানে দেওয়ার পরে আপনি পানিটা মানে ঠান্ডা হওয়ার পর আপনি এখান থেকে আপনি সেটা নিতে পারবেন। আরো আছে ফ্রিজের মধ্যে ধরেন আপনার বিভিন্ন ধরনের কালারফুল আপনার ডিজাইন, তারপর হচ্ছে আপনার বিসিএম শিটের মধ্যে অনেক রকমের ডিজাইন আছে, উপরে ডিপের মানে উপরে ডিপ, তারপর হচ্ছে নিচে নর্মাল, এরকম ফ্রিজের মধ্যে পাবেন। মানে ধরতে গেলে হচ্ছে মানুষের রুচিবোধক যেগুলা, মানে ও টাইপের ফ্রিজ আপনারা আমাদের মানিকছড়ি প্লাজা পাবেন আর কি। আর আমাদের ফ্রিজের হচ্ছে আপনার কম্প্রেসার ওয়ারেন্টি আপনার বারো ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, আর আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে আপনার এক বছর পর্যন্ত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের ওয়ালটন প্লাজা মানিকছড়িতে আমাদের বিভিন্ন অফার আছে আমাদের ফ্রিজের মাধ্যমে। আপনারা যদি আসেন মানিকছড়ি প্লাজায় তো অবশ্যই আমরা সে সম্পর্কে কথা বলতে পারবো।
এছাড়াও বিশ্বের প্রথম সিক্স স্টার রেটিং নিয়ে ওয়ালটন নিয়ে এসেছে নতুন ফিচারের এসি। আর এখানেও রয়েছে মিলিয়নিয়ার ডিজিটাল ক্যাম্পেইনের অফার।
এছাড়াও সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে washing machine, ceiling fan, rechargeable fan, electronic চুলা, gas stove, microwave, laptop, mobile, rice cooker, pressure cooker, blender, grinder grinder ও স্কেল সহ নানান সব ইলেকট্রনিক্স পণ্য। আর এই সকল পণ্য বিক্রয় হচ্ছে সাশ্রয়ী মূল্যে।
আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওয়ালটন প্লাজা মানিকছড়ির পক্ষ থেকে প্রিয় মানিকছড়িবাসীকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ঈদ উপলক্ষে কাস্টমারের চাহিদার কথা বিবেচনা করে ওয়ালটন কর্তৃপক্ষ নিয়ে বাজারে নিয়ে এসেছে বেশ কিছু নতুন ফিচারের ফ্রিজ, এসি এবং টেলিভিশন। ঈদ উপলক্ষে ওয়ালটনের সকল পণ্যের উপরে রয়েছে নগদ ক্রয়ে বিশেষ ছাড়। সর্বনিম্ন ডাউন পেমেন্টে কিস্তিতে পণ্য নেওয়ার সুযোগ তো থাকছেই। মানিকছড়িবাসীকে ওয়ালটন প্লাজা মানিকছড়িতে আসার আমন্ত্রণ রইল।
তো আর দেরি কেন, আজই ঘুরে যান ওয়ালটন প্লাজা মানিকছড়িতে, লুফে নিন দুর্দান্ত সকল অফারগুলো।